একটা হিন্দু যদি নির্যাতিত হয়, আমি জীবনে আপনাদের সামনে মুখ দেখাতে আসবো। চ্যালেঞ্জ করে বললাম, আমি চ্যালেঞ্জ করে বললাম যে আমাদের শাসন আমলে কোন হিন্দু ভাই বোন কারো উপর অত্যাচার যদি হয়, আমি আপনাদের কাছে আসবো না। পাঁচই আগস্টের পর বাংলাদেশে হাসিনার পতনের পর হিন্দুদের উপর আক্রমণ হবে, হামলা হবে, এক আতঙ্কের মধ্যে দিয়ে জীবন যাপন করেছেন আপনারা। আমি নাটোরে এসে ঢাকা থেকে আজকে পঞ্চাশ ষাট বছর যাবত আমার বাবা পাহারা দিয়েছে, আমি তার ছেলে রুহুল কুদ্দুস তালুকদার দুলু এখনো পাহারা দিচ্ছি। আমি আপনাদেরকে বলেছি, আপনাদের বিপদ, আপনাদের আপদ, আপনাদের পূজা, আপনাদের আনন্দ, যখন যে অবস্থায় আছেন, আমার বাড়ির দরজা আমি আপনাদের সঙ্গে বিএনপি, জিয়া রহমান, খালেদা জিয়া, তারেক রহমান আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমি আমার মা বোনদের কাছে আমার অনুরোধ, কারণ আমি একমাত্র ব্যক্তি, আমি মা বোনেরা, আমার মা বোনেরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি একমাত্র ব্যক্তি নাটোরে মন্ত্রী হয়ে যখন প্রথম আসলাম, আমি এসে নাটোরে বলেছিলাম, কোন হিন্দুর শরীরের লোমের আঁচল যদি নড়ে, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু মন্ত্রিত্ব ছেড়ে দেবো, এমপি সিট ছেড়ে দিয়ে শাড়ি পরে ঘরে বসে থাকবো। আমি এই ওয়াদা করেছিলাম। আপনারা জানেন, এই কালু কাঞ্চন জুয়েলার্সে পঞ্চাশ ষাট বছরে কখনো ডাকাতি হয়নি। আওয়ামী লীগের শাসন আমলে সন্ধ্যাবেলা ডাকাতি করে ডাকাতরা নিয়ে গেছে, কেউ ধরতে পারেনি। যমুনা জুয়েলার্স মাগরিবের নামাজের পর পিস্তল ঠেকিয়ে সন্ত্রাসীরা সোনা দানা লুটপাট করে নিয়ে চলে গেছে। বলবো, ডিসি অফিসে চাকরি করতো সবচেয়ে সুন্দরী মহিলা নাম বন বনদী, তার মেয়ে সুন্দরী মেয়েকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে আওয়ামী লীগের শাসন আমলে। আমি এই কথাগুলো এই জন্য বললাম, জ্যোতিষা, এই যে অত্যাচার, আপনারা বলেন, একটা বলেন রুহুল কুদ্দুস তালুকদার দুলুর দল বিএনপি, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের দল, একটা হিন্দু যদি নির্যাতিত হয়, আমি জীবনে আপনাদের সামনে মুখ দেখাতে আসবো। চ্যালেঞ্জ করে বললাম, আমি চ্যালেঞ্জ করে বললাম যে আমাদের শাসন আমলে কোন হিন্দু ভাই বোন কারো উপর অত্যাচার যদি হয়, আমি আপনাদের কাছে আসবো না।